সাকিবের দিমাগ, রফিকের ডেয়ারিং নিয়ে আসছেন রাব্বি। একটু বাড়াবাড়ি মনে হলেও স্বপ্ন দেখতে তো দোষ নেই। অবশ্য স্বপ্ন দেখতে বাধ্য করছেন মাহফুজুর রহমান রাব্বি নিজেই। ম্যাচে জেতানো পারফরমেন্সে প্রদর্শনী নিয়ে হাজির হয়েছেন তিনি। ১৩ বলে ৩২ রান, ম্যাচ জুড়ে এক ইনিংস। মাহফুজুর রহমান রাব্বির ব্যাটে ভর করে প্রায় হেরে যাওয়া ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ হাই পারফরম্যান্স ইউনিট। পরিস্থিতি বিবেচনায় দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছেন তরুণ এই অলরাউন্ডার। সম্ভাবনার প্রদীপকে যেন ক্রমশ আরও উজ্জ্বল করছেন রাব্বি। সাকিব আল হাসান পরবর্তী সময়ে বাংলাদেশ দলে প্রয়োজন হবে একজন কার্যকর অলরাউন্ডারের। অনেকেই সেই পজিশনের বিকল্প হিসেবে ভাবতে শুরু করেছেন মাহফুজুর রহমান রাব্বিকে। বাঁহাতি অর্থোডক্স বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে ম্যাচ জেতানোর সক্ষমতাও প্রমাণ করছেন তিনি। পার্থ স্করচার্স একাডেমির বিপক্ষে টপ এন্ড টি-20 সিরিজে একা হাতেই দলকে ম্যাচ জিতিয়েছেন। প্রায় ২৪৬ স্ট্রাইক রেটের দুর্দান্ত ইনিংস খেলেছেন রাব্বি। দুটি ছক্কার পাশাপাশি দুটি চার মেরেছেন। অন্তিম মুহূর্তে দলের হাল ধরেননি স্রেফ জয়ের দিকে এগিয়ে নিয়ে গেছেন। ব্যাটিং ধরন দেখে মোহাম্মদ রফিকের প্রতিচ্ছবির প্রতিফলন মনে হতে পারে কারো কারো কাছে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এমন পারফরমেন্সই আশা জাগায়, এমন পারফরমেন্সই প্রত্যাশার কুড়েঘর বাঁধতে সাহায্য করে। একেবারেই তরুণ তিনি, সদ্যই খেলেছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ। এছাড়া যুব AsiaCup এর শিরোপা উঠেছে তার হাতে। দলকে নেতৃত্ব দিয়ে তিনি জিতিয়েছেন শিরোপা। সেই মাহফুজুর রহমান রাব্বিকে তাই Bangladesh ক্রিকেট বোর্ড নিজেদের কাঠামোর মধ্যে রেখে গড়ে তুলতে চাইছে। সে ধারাবাহিকতায় অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-20 সিরিজের দলের সুযোগ পেয়েছেন। সেই সুযোগ দুহাতে লুফে নিয়েছেন। ৬ ম্যাচ খেলতে নেমেছেন, যার মধ্যে ৪ ইনিংসে ব্যাট করে ৩ ইনিংসে থেকেছেন অপরাজিত। এর আগে ৪১ রানে অপরাজিত থেকেছেন, ৩২ রান নিয়ে তো অবিশ্বাস্য ম্যাচ জিতিয়েছেন। বল হাতেও সমান তালে অবদান রাখার চেষ্টা করেছেন। পার্থের বিপক্ষে ৪ ওভার বল করে ২৬ রান দিয়েছেন। উইকেটে দেখা না পেলেও বরাবরই ইকোনমিক্যাল বোলিং করে যাচ্ছেন তিনি। টুর্নামেন্টের প্রথম পর্যায়ে ৬.১৯ ইকোনমিতে রান দিয়েছেন, উইকেট নিয়েছেন ৩টি। তরুণ হিসেবে আশা জাগা নেওয়া পারফরমেন্স বলা চলে। তাই তো রাব্বিকে ঘিরে প্রত্যাশা ক্রমশ বেড়েই চলেছে। তিনি পরবর্তী সাকিব কিংবা রফিক হবেন সেটা বলে দেওয়া মুশকিল, কিন্তু তিনি নিজের একটা পরিচয় তৈরি করতে চাইছেন সেটা সুনিশ্চিত। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।